ডিসেম্বরের মধ্যে সার ব্যবস্থাপনা নীতিমালা চূড়ান্ত হতে পারে। নীতিমালায় অবৈধ লাইসেন্স প্রাপ্তদের সমস্যা দূর করা হবে বলে জানিয়েছেন কৃষি উপদেষ্টা মোহাম্মদ Jahangir Alam Chowdhury. বুধবার বিকেলে সচিবালয়ে বার্ষিক উন্নয়ন কর্মসূচির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি জানান, এই নীতিমালা তৈরির জন্য ন্যাশনাল লেভেলে মিটিং হয়েছে এবং দ্রুতই এটি সম্পূর্ণ হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কৃষি উপদেষ্টা বলেন, আগে সার ডিলারদের বিসিএস, বিআইডিসি থেকে আলাদা লাইসেন্স নিতে হতো। নতুন নীতিমালায় একটি লাইসেন্সেই সব ধরনের সার বিক্রি করা যাবে। নতুন লাইসেন্স নেওয়ার জন্য একটি সেন্ট্রাল কমিটিও গঠন করা হবে। উপদেষ্টা জানান, সারের কোনো সংকট নেই, পর্যাপ্ত সার মজুদ আছে, তাই দামও বাড়বে না বলে আশা প্রকাশ করেন। তিনি বলেন, খাদ্য নিরাপত্তা নিশ্চিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও আইন তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
সারের আল্লাহ দিলে কোনো সংকট নেই, কোনো সংকট নাই, সারের কোনো সংকট নাই এবং সার আমাদের সাফিসিয়েন্ট সার রয়ে গেছে এবং ভবিষ্যতে আমরা যতদিন আছি আল্লাহ দিলে সারের কোনো সংকট হবে না কৃষকের কাছে এবং সারের কোনো দামও বাড়বে না।